নমস্কার, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে আমি দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখন নতুন আলুর সিজন, আর নতুন আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো কীভাবে এই রেসিপিটি আমি তৈরি করি।
জিরা আলু রেসিপি তৈরি করার জন্য দেখো এখানে আলু আমি চার ফালা করে কেটে আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। আর খুব বেশি সেদ্ধ করা যাবে না, একটু হালকা সেদ্ধ করে নিতে হবে, একদম যেন গলে ভর্তা না হয়ে যায়। আর একটা টমেটো গ্রেট করে নিয়েছি, আর লাগবে জিরে আর কাসুরি মেথি একটু রোস্ট করে নিয়েছি তেল ছাড়া। গ্যাসের উপর প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আগে একটু হলুদ দিয়ে দেবো, তাহলে তেলটা না ছিটে বাইরে আসবে না। আগে আলু ভেজে নেব, আলুটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেব আলু ভাজাতে। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর বন্ধুরা আলু কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে বেশি সেদ্ধ করলে কী হবে বলো তো, এই যে ভাজার সময় না ভাজা যাবে না, লেগে যাবে। ওই জন্য আলুটা একটু কম সেদ্ধ করে নামাতে হবে, আর ভাজলে তো আর একটু সেদ্ধ হয়ে যাবে। আবারও প্যানে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দেবো। জিরে খুব কালো কালো করে ভেজে নেব না, টমেটো দিয়ে দিচ্ছি। আর খুব সামান্য একটু চিনি দিয়ে দেবো। এই চিনিটা দেওয়ার কারণ এই জিরা আলুর স্বাদটা অনেকটা বেড়ে যায়, মিষ্টি হয় না কিন্তু এর স্বাদটা খুব ভালো হয় অল্প করে একটু চিনি দিলে। হলুদ দিয়ে দেব, লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। খুব সামান্য একটু জল দিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা চিড় করে রেখেছি, দিয়ে দিচ্ছি। অল্প করে একটু নুন দিচ্ছি, কেননা আলু ভাজাতেও নুন দেওয়া আছে, ওই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আলু দিয়ে দেব। এই নতুন আলুর সিজনে না এই জিরা আলুর রেসিপিটা খেতে অসাধারণ লাগে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খাওয়া যায়, ভীষণ ভালো লাগে। রেসিপিটা সাধারণ কিন্তু খেতে অসাধারণ লাগে। সবশেষে দিয়ে দেব কাসুরি মেথি, যে হালকা রোস্ট করে রেখেছিলাম, একটু গুঁড়ো করে নিয়েছি। এটা দিলে আরও এই আলুর স্বাদটা বেশি বেড়ে যায়, খুব ভালো লাগে। হয়ে গেছে জিরা আলু রেসিপি, নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে জিরা আলু রেসিপি। আর এই নতুন আলুর সিজন এখন, আর এই নতুন আলু দিয়ে কিন্তু এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা লাল ঘন্টিটি ক্লিক করে দিও, যখনই আমি এইভাবে কোনো নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, টাটা।